নমস্কার, কৃষি দর্শন অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে যে জলজ খাদ্য ফসল নিয়ে আজকে আমরা এখানে আলোচনা শুরু করব, এটি এর আগে কোনো চ্যানেলে আলোচনা হয়নি। এটিকে সারা বিশ্বে সুপার ফুড হিসাবে এর পরিচিতি এবং স্বাস্থ্য সচেতন মানুষ অপরিসীম খাদ্য গুণের জন্য সহজপাচ্য এবং এটা রোগ প্রতিরোধে সহায়ক বলে অত্যন্ত জনপ্রিয় এবং গ্রহণ করে চলেছেন। অন্যদিকে চাষি বন্ধুরা খুব স্বল্প ব্যয়ে অধিক উৎপাদনের মাধ্যমে নানান বাণিজ্যিক উপকরণ তৈরির আধার হিসেবে এই ফসলটি অত্যন্ত জনপ্রিয়তা লাভ করছে। কৌতূহল হচ্ছে যে কি বিষয় আজকের আলোচনা। আজকের আমাদের আলোচনার বিষয়টা হচ্ছে জলাভূমিতে উন্নত পদ্ধতিতে মাখানার চাষ ও তার বাণিজ্যিকরণ। গরগননাট বা একে ফক্সনাটও বলা হয় এবং এর অপরিসীম খাদ্যগুণের কারণে সারা বিশ্ব জুড়ে এর একটা চাহিদা তৈরি হয়েছে। এই বিষয়ে আলোচনা করার জন্য আজকে স্টুডিওতে দুই বিশিষ্ট অতিথি আমাদের সঙ্গে উপস্থিত রয়েছেন, তাদের সঙ্গে আলাপ করিয়ে দিই। আমাদের সঙ্গে রয়েছেন বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন শস্য বিজ্ঞান বিভাগের অধ্যাপক Dr. Anandamoy Puste. নমস্কার, স্বাগত আপনাকে স্যার।
নমস্কার।
আর আছেন সহকৃষি অধিকর্তা ইসলামপুর মহকুমা পশ্চিমবঙ্গ থেকে আমাদের Dr. Mahfuz Ahmed. নমস্কার, স্বাগত আপনাকেও।
নমস্কার।
আর প্রিয় দর্শক বন্ধু, আপনারা তো আছেনই, আপনাদের জন্য নাম্বার টিভি স্ক্রিনে দেওয়া আছে। এই নাম্বারে আজকের বিষয়ের ওপর যদি প্রশ্ন থাকে অবশ্যই করবেন। চলে আসছি সরাসরি আলোচনায়। আমি ডক্টর পুস্তে আপনার কাছে যেটা জানতে চাইব যে জলজ যেহেতু এটা ফসল বা খাদ্য ফসল, ফলে জলাভূমির একটা প্রয়োজন আছে। কি ধরনের জলাভূমি এই ধরনের চাষের পক্ষে অনুকূল এবং আমাদের এছাড়া এই জলাভূমিটাকে কিভাবে ব্যবহার করলে এই ফসলকে আরও উন্নতভাবে, মাখানার কথাই আমি বলছি, সেটা পাওয়া যাবে?
জলাভূমি বলতে আমরা সাধারণ অর্থে ন্যাশনাল এবং ইন্টারন্যাশনালি আন্তর্জাতিক স্তরে সেটাকে আমরা ওয়েটল্যান্ডস বলে থাকি ইংরেজিতে। অর্থাৎ সেটা একটা কেমন একটা মাঝামাঝি জায়গা যেগুলো থাকে জলাভূমি, যেমন প্রবাহমান গভীর জলাভূমি যেগুলো থাকে, জলাশয় থাকে, যেমন বড় নদী প্রবাহমান এবং সমুদ্র যে সমস্ত, সেটা একটা দিক থাকলো। আর পাশাপাশি যেমন একটা ডাঙা জমি থাকে, তা এই দুটোর অন্তর্বর্তী বা মধ্যবর্তী যে অঞ্চলটাকে বিভিন্ন ধরনের জলাভূমি আমরা অন্তর্দেশীয় যে সমস্তগুলো জলাভূমিগুলো দেখতে পাই, সেগুলো প্রচুর পরিমাণে আমাদের রাজ্যে বা দেশে সেটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমাদের সারা দেশে প্রায় 25 থেকে 30% প্রায় উত্তর পূর্ব ভারতের জলাভূমির মধ্যে পড়ে এবং এগুলো বিভিন্ন ধরনের হয়ে থাকে। কারণ যেহেতু আজকে আলোচনাটা মূলত জলাভূমি কেন্দ্রিক, একটা জলজ খাদ্য ফসলের কথা আমরা বলবো, সুতরাং সেই অর্থে আমরা বলতে গেলে যে জলাভূমি তিন ধরনের হতে পারে। একটা হচ্ছে স্থায়ী জলাভূমি, অর্থাৎ সারা বছর ধরে সেখানে কম বেশি জল থাকে। আর একটা হচ্ছে মাঝারি স্থায়ী যাকে আমরা বলি, অর্থাৎ বর্ষাকাল ছাড়াও শীতকালে থাকে এবং পরবর্তী সময় গ্রীষ্মেও কিছুটা থেকে থাকে। এবং আর একটা থাকে যাকে অস্থায়ী জলাভূমি বলি, অর্থাৎ সেগুলো বর্ষাকালই দেখা যায়, পরবর্তী সময় খুব একটা বেশি দেখা যায় না। তা যাই হোক, সব মিলিয়ে আমাদের পশ্চিমবঙ্গে প্রায় 525 যে হাজার হেক্টর মতন জলাভূমি রয়েছে সেটা কম নয়, এবং সংখ্যার দিক দিয়ে সেটা প্রায় ধরতে গেলে 10 থেকে 11 লক্ষের মতন সংখ্যায়। এবং যে কোনো জায়গার আমরা যখন একজন সায়েন্টিস্ট বা বৈজ্ঞানিক হিসাবে যখন কথা বলি, তখন যে কোনো জায়গার জলাভূমি এবং স্থল এবং জলের যে ইকোসিস্টেম, বাস্তুতন্ত্র অনেকটাই নির্ভর করে এই জলাভূমির ওপর। যে কোনো জায়গায় যদি একটা জলাভূমি বিভিন্ন ধরনের থাকে, বিল, ঝিল, নয়নজলি বা সমুদ্র উপকূলবর্তী বিভিন্ন জলাভূমি, সেগুলোর একটা বিশাল ভূমিকা আছে। কারণ আমাদের যা কিছু বজ্র পদার্থ যা কিছু, সেগুলো কিন্তু সমস্ত এই জলাভূমিতে গিয়ে জড়ো হচ্ছে, জমা হচ্ছে, এবং সেখানে প্রচুর পরিমাণে জু এবং ফাইটোপ্ল্যাঙ্কটনস থাকে, অর্থাৎ অতি ক্ষুদ্র প্রাণী থাকে এবং জীবজগতের বিভিন্ন বৈচিত্র্য থাকে। তারা কি কি করছে, প্রতিনিয়ত সেগুলোতে শোষিত করে, দূষিত পদার্থকে শোষিত করে সেটা পরিশুদ্ধ করছে।
ঠিক
সুতরাং সেই অর্থে জলাভূমির একটা বিশাল ভূমিকা আছে। আপনি জানেন যে কোনো সভ্যতা প্রাচীনকালে গড়ে উঠেছে জলাভূমিকে কেন্দ্র করেই। সুতরাং আমাদের পশ্চিমবঙ্গে সেই অর্থে জলাভূমি খুব একটা পিছিয়ে নেই। সেগুলো কিন্তু আমরা যখন তখন সেগুলো কিন্তু বিভিন্ন যে জলজ ফসল বিভিন্ন ধরনের রয়েছে সেগুলোকে আমরা ব্যবহার করতে পারি।
স্যার, আপনার কাছে যেটা আজকের বিষয়ের মধ্যে রয়েছে, মাখানার কথাটা আমাদের সঙ্গে পরিচিতি খুব একটা বেশি নেই অনেক মানুষের, গ্রাম বাংলার কিছু মানুষ জানেন বা এখন বিভিন্ন মলের মাধ্যমে এই সমস্ত খাবারগুলো আমরা পাচ্ছি, সেখানে মাখানার বিষয়টা যদি একটু বুঝিয়ে বলেন।
হ্যাঁ, আমরা মাখানাটা বলবার আগে আমরা একটুখানি বলে নিই অল্প সময় ধরে, যেটা হচ্ছে একটা জলজ ফসল, বিভিন্ন ধরনের জলজ ফসল আমরা কিন্তু জলাভূমিতে দেখতে পাই। যেমন হচ্ছে একটা খাদ্য ফসল, সেগুলো মনে করুন ধান, গভীর জলের ধান ছাড়াও মনে করুন পানি ফল, মাখানা, জলকোচ, এগুলো যেমন রয়েছে, তেমনি আর এক ধরনের রয়েছে যারা খাদ্য ফসল অথচ সৌন্দর্যবর্ধক ফসল হিসাবেও সেগুলো পরিচিত, যেমন পদ্ম, শোলা পদ্ম, তারপর শাপলা বা রয়্যাল ওয়াটার লিলি যাকে ভিক্টোরিয়া আমাজনিকা বলি। ঠিক সেই রকম অর্থেই আমাদের একটা জলজ ফসল হচ্ছে আজকে যেটা আলোচনার বিষয়, সেটা হচ্ছে কিন্তু মাখানা। অর্থাৎ মাখানা একটা জলজ খাদ্য ফসল এবং এটা কাণ্ডহীন লতানো গুল্ম এবং সারা শরীরে, সমস্ত শরীরে তাদের কিন্তু প্রচুর পরিমাণে কাঁটা থাকে। এত কাঁটা থাকে যে পেটালস অর্থাৎ পাপড়িটুকু ছাড়া ফুলের ভিতর যে অংশটা সেটা ছাড়া সর্বত্র কিন্তু থাকে। এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ইউরাইল ফেরক্স এবং এটা ফ্যামিলি হচ্ছে আপনার ইউফোরবেরিসি বা নিমফেসি ফ্যামিলির মধ্যে পড়ে এবং এটা বর্ষা আগে থাকতে শুরু হয়ে বর্ষার সময়টা ধরে এবং বর্ষার পরেই ফসলটা কিন্তু অতিবাহিত করে। অর্থাৎ সেখান থেকে যদি আমরা এদের জীবনকাল দেখি তাহলে বর্ষার পরে যেটা যখন তাদের পরিপক্ক হয় তখন থেকে সিড তাদের বীজ সংগ্রহ করে পরবর্তী বছরের ফসলের জন্য তখন আমরা এগিয়ে যাই। সুতরাং এটার যে অনেক প্রচুর পরিমাণে খাদ্যগুণ আছে সেটা আপনিও বলেছেন, আমরা জানি। এ বিষয়ে আমাদের ছাত্র যেটা Expert ওয়ান একজন Expert রয়েছেন তিনিও বলবেন, মাহফুজ আহমেদ তিনিও বলবেন।
ঠিক, হ্যাঁ,
সুতরাং এই ফসলটা সম্বন্ধে আমাদের আগ্রহ, যেমন আমি বলছি অনেক বছর আগে যখন আমি বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জড়িত ছিলাম 1998 সালে, তখন ওই সাজির মোড় বলে একটা মুর্শিদাবাদের জায়গা আমি প্রথম ফসলটাকে দেখতে পাই। তখন থেকে আমার মধ্যে একটা কিউরিয়াসিটি জন্মায় যে এই ফসলটা সম্বন্ধে আমাকে জানতে হবে এবং তারপরে আমি বলতে নেই প্রায় দীর্ঘ দু দশক ধরে আমি বিভিন্ন জলজ ফসলের ওপর, বিভিন্ন ধরনের ফসলের ওপর আমি কাজ করেছি এবং কাজ করতে গিয়ে দেখেছি তার ভিতর মাখানা, পানি ফল এই সমস্ত প্রজেক্ট, সেগুলোকে আমরা বিশ্ববিদ্যালয়ের স্তরে কোনো একটা সময় 2001, 2, 3 সাল পর্যন্ত এগুলো আমরা বিভিন্ন ধরনের কাজকর্ম করে দেখেছি। এই ফসলের গুণগত মান অত্যন্ত ভালো, খাদ্যগুণ রয়েছে এবং সেটা যদি আরও বর্ধিত মূল্যকরণ হিসাবে সেটাকে গ্রহণ করা হয়, অর্থাৎ তার থেকে যদি আমরা মাখানার খই তৈরি করতে পারি তাহলে সেটা এখন বাজার মূল্য অনেকটাই বেশি, সেদিকটা আমরা অতি অবশ্যই এগিয়ে যাব।
ঠিক। হ্যাঁ, আমি ডাক্তার মাহফুজ আপনার কাছে আসবো যে স্যার যেটা গবেষণা করেছেন বা যে ফসলটা আজকে অত্যন্ত জনপ্রিয়তা অর্জন করেছেন, আর আপনি সরাসরি মাঠের মধ্যে কাজ করছেন বা জলের মধ্যে কাজ করছেন চাষি বন্ধুদের নিয়ে, তো মাখানার গুরুত্ব ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, এর কারণটা কি এবং অবশ্যই এই কাজ করতে গিয়ে আপনি আপনার যে অভিজ্ঞতা সেটা যদি শেয়ার করেন।
জলজ নগদ টাকা উপার্জন করা যায় এই ধরনের ক্রপের মধ্যে এখন সবভাগে আছে হচ্ছে মাখানা, সব থেকে বেশি লাভ করা যেতে পারে।
হুম
কারণ এর যেমন হচ্ছে খাদ্যগুণ রয়েছে, তার সঙ্গে সঙ্গে রয়েছে ঔষধি গুণ। কারণ এটা হচ্ছে সম্পূর্ণ মাত্রায় গ্লুটেন ফ্রি এবং ফ্যাট খুব নেগলিজিবল থাকে, এবং এর হচ্ছে অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিও অনেক রয়েছে, এবং এর যে গ্লাইসেমিক ইন্ডেক্স যেটা বলা হয় জিআই ভ্যালু হচ্ছে 22।
জিআই
হুম
ফলে যারা হচ্ছে বিভিন্ন ধরনের লাইফস্টাইল ডিজিজ, বিশেষ করে blood sugar, cholesterol, uric acid, অন্যান্য যে শারীরিক যে বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য যে nutrients, calcium, magnesium, potash, sodium, zinc, এগুলোতেও কিন্তু ভরপুর।
ঠিক।
সব মিলিয়ে এটাকে হচ্ছে এখন সুপার ফুড বলা হচ্ছে। বিশ্বে এর বাজার ক্রমশ বাড়ছে এবং বিশেষ করে USA, Australia, New Zealand, Switzerland এবং হচ্ছে আমাদের মিডল ইস্ট কান্ট্রি, বিশেষ করে কাতার, সৌদি আরবিয়া, এর ডিমান্ড কিন্তু ক্রমশ বেড়ে যাচ্ছে।
হুম হুম হুম
এই ধরনের একটা অর্থকারী ফসল, যেখানে হচ্ছে যে জমিগুলো আমাদের পড়ে থাকে, নিচু জমি, জলে ভরা থাকে, সেই সব জায়গাগুলোকে কাজে লাগিয়ে কিন্তু কৃষকরা অনেক বেশি উপার্জন করতে পারে।
ঠিক, মানে সেটা আপনি প্রত্যক্ষ করেছেন সাফল্যর। হুম,
অবশ্যই, কারণ এর সিডটা দেখতে খুব কালো, সেই জন্য অনেকেই অবজ্ঞা করেন।
হ্যাঁ,
এর আর্থিক ভ্যালু দেখে এই জন্য বলা হয় ব্ল্যাক ডায়মন্ড, মানে অনেক দাম রয়েছে বাজারে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আবার আরো বিশদ আলোচনায় আসবো, তার আগে এক বন্ধু আছেন টেলিফোন, একটু দেখে নিই। হ্যালো,
হ্যাঁ, নমস্কার।
নমস্কার।
আপনাদের দুই অতিথিকে নমস্কার জানাই, প্লাস উপস্থাপককে নমস্কার জানাই। আমি হুগলি জেলার ভান্ডারহাটি থেকে স্বপন কুমার আড্ড বলছি।
হ্যাঁ স্বপনবাবু বলুন। হ্যাঁ,
অতিথিদের কাছে আমার একটা প্রশ্ন, যে মাখনা চাষ, এই চাষটা কিন্তু গ্রাম বাংলার দিকে খুব একটা জনপ্রিয় নয়, এটা আপনারা বলছেন, আমি নিজেই জানি না।
হুম হুম
কিন্তু আমি যে জিনিসটা বলতে জিজ্ঞেস করছি, আপনারা বললেন যেটা জলজ না উদ্ভিজ ফসল, আপনারা বলছেন জলজ ফসল।
হুম,
যদি জলজ ফসল হয়, এই জলজ ফসল কি ব্যবসা ভিত্তিতে করা যাবে? দ্বিতীয় কথা, যে এই জলজ ফসলের মানে ব্যবসা ভিত্তিক করা যাবে, যারা কিনবে, তো এই খাওয়ার পদ্ধতিটা কি?
আচ্ছা
আপনি যেটা আপনার ছবিতে দেখাচ্ছেন ঠিক আছে, মুড়ি ভাজার মতো ভাজা হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ
তৃতীয় কথা হচ্ছে যে এর ভালো ধরনের বীজ কোথায় পাওয়া যাবে এবং পুকুরে যদি চাষ করা হয়।
ঠিক আছে স্বপনবাবু, হ্যাঁ আপনার প্রশ্ন, হ্যাঁ আপনি সঙ্গে থাকুন।
হ্যালো, হ্যালো, আর বলতে দিন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন সময় হয়েছে একটা বিরতি নেওয়ার, বিরতিতে আসছি, কোথাও যাবেন না, এক্ষুনি ফিরে আসছি, সঙ্গে থাকুন।
হ্যালো।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে।
শব্দ ছবির খেলা।
পর ফিরে এলাম, আমাদের আলোচনা চলছে এখানে জলাভূমিতে উন্নত পদ্ধতিতে মাখানার চাষ এবং তার বাণিজ্যিকরণ। আলোচনায় যাবার আগে যে বন্ধু স্বপনবাবু ফোন করেছিলেন টেলিফোনে, তিনি জানতে চাইছেন যে এর পরিচিতিটা তেমনভাবে গ্রাম বাংলা এখনও পর্যন্ত যায়নি, তার কারণ এবং সেই সঙ্গে খাদ্য হিসাবে এটাকে কিভাবে ব্যবহার করা যাবে। স্যার আপনি যদি উত্তরটা দিতেন।
একটা কথা হচ্ছে, যখন আমরা প্রথম এটাকে দেখেছিলাম সেই 1998-99 সালে, তখন একমাত্র হরিশ্চন্দ্রপুর, চাঁচল যে এই অঞ্চলগুলোতে, মালদা বা ওই এলাকাতে সীমাবদ্ধ ছিল।
হুম হুম হুম
কিন্তু তখন তাতে আমাদের একজন ভদ্রলোক ওখানে চাষবাস করছিলেন, তার থেকে আমরা বীজ এনেছিলাম। একটা বীজ সবসময় কিন্তু আনতে হবে ভিজে অবস্থায়, এই কখনো তাকে শুকোতে দেওয়া যাবে না, যেটা বীজ হিসাবে আমাদের ব্যবহার করা হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে, এখন সেই এরিয়াটা, সেই এলাকাটা অনেকটাই বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে আমাদের যে মেহফুজ যে এলাকায় রয়েছে সে কাজ করছে ইসলামপুর যে সাবডিভিশনে বিভিন্ন রকম। এছাড়া আমি আর একটা জিনিস বলে রাখি যে জাতীয় যে মাখানা গবেষণা কেন্দ্র যেটা দ্বারভাঙা বিহারে রয়েছে, তারাও প্রতিনিয়ত এ বিষয়ে তারা বিভিন্ন রকম পরীক্ষামূলক কাজকর্ম করছেন। এবং আমরা জানি যে বিহারের একটা বিশাল অংশ মাধুবনী, সাহারসা, পূর্ণিয়া, কাটিহার, দ্বারভাঙা, এই সমস্ত বিস্তীর্ণ অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে তারা প্রত্যেক ঘরে ঘরে মাখানা চাষ করে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে তার থেকে খই উৎপাদন করছে এবং সেই প্রচারটা বা প্রসারটা ধীরে ধীরে হয়েছে।
ঠিক
সুতরাং আমরা এই কথাই বলবো, আজকে পশ্চিমবঙ্গে একটা জেলায় সীমাবদ্ধ রয়েছে, দু তিনটে জেলার মধ্যে সীমাবদ্ধ রয়েছে। আপনারা যারা কৃষক ভাই যারা রয়েছেন, যারা বিশেষ করে আগ্রহী হবেন, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, বিশেষ করে আমার সঙ্গে বা ডক্টর মেহফুজের সঙ্গে যোগাযোগ করবেন।
ঠিক।
আমরাই সব কিছু টেকনোলজিক্যাল সমস্ত কিছু আমরা বলে দেবো। আমাদের পুস্তক সমৃদ্ধ সমস্ত রকম আমাদের আছে, সেগুলো আমাদের সঙ্গেই থাকে, আমরা বলতেও পারবো, আমরা বিভিন্ন হাতে কলমে সেটা দেখিয়ে দেবো।
আর স্যার খাওয়াটার ব্যাপারটা
অর্থাৎ এবার খাওয়ার কথাটা বলি, এর থেকে বিভিন্ন যে খাদ্যগুণ এখন বাজারে শুধু আমাদের দেশীয় নয়, এখন আন্তর্জাতিক বাজারেও কিন্তু মাখানা তার স্থান করে নিয়েছে। সে বিষয়ে যে বর্তমানে যে চাহিদা, বিভিন্ন দেশের যে চাহিদা, সে সম্বন্ধে মেহফুজ বলবে, কারণ ও জানে যে কতখানি এখন বিভিন্ন জায়গার থেকে, বিশেষ করে আমেরিকা বা অন্যান্য দেশে তারা এই রকম ধরনের আমাদের এই ধরনের মাখানা খই তারা রয়েছে। এবং আমরা জানি যে আমাদের দেশের একটা বিশাল অংশ কিন্তু তারা কিন্তু মানে ভেজিটেরিয়ান তারা, অর্থাৎ যে কোনো আমরা মাখানা এই যে খইটা হচ্ছে এটা বিভিন্ন রকমভাবে খাওয়া যাবে, ডালের মধ্যে খাওয়া যাবে, মোয়া করে খাওয়া যাবে, এর পাউডার বিভিন্ন গ্রাইন্ডিং ফর্মে এর পাউডার করে বিভিন্ন খাদ্যদ্রব্যে সেগুলো মিশ্রণ করা হচ্ছে। আমরা জানি একটা সুস্বাদু করার জন্যে, এবং আমরা জানি একটা 8 মাস 9 মাসের শিশু সেও পর্যন্ত তার খাদ্যর মধ্যে যে বিভিন্ন রকম যখন খাদ্য রয়েছে, দুধ বা ইত্যাদি যেগুলো খাইছে, তার সঙ্গে দু চারটে মাখানা তারা কিন্তু সেখানে খই সেখানে গ্রাইন্ডিং করে তার সঙ্গে মিশিয়ে দিচ্ছে।
আরো সুস্বাদু করার জন্য, হ্যাঁ।
সুতরাং আমরা জানি যেহেতু এখানে প্রোটিন আছে 9.7% এবং জিআই ভ্যালু অত্যন্ত কম, সুতরাং খাদ্য খাবার এর অন্যান্য জিনিসের পক্ষে অনেক ভালো।
আচ্ছা
সুতরাং অনায়াসে জিনিসটাকে দিনকে দিন জনপ্রিয়তা আমরা অর্জন করাতে পারি। আপনারা যারা কৃষক ভাই যারা দেখছেন এই অনুষ্ঠান, এই সম্বন্ধে ক্রপ সম্বন্ধে, এই যে ফসল জলজ ফসলটা সম্বন্ধে, যেমন আপনার পানি ফল সম্বন্ধে জানেন, যেমন পদ্ম সম্বন্ধে জানেন, যেমন শাপলা সম্বন্ধে জানেন, তেমনি আমরা চাইব যে মাখানা সম্বন্ধেও আপনার আগ্রহী হন এবং আমাদের সঙ্গে বিশেষ করে এগুলো সম্বন্ধে যোগাযোগ করুন।
হ্যাঁ স্যার, একটা ফোন আছে স্যার, একটু দেখে নিই। হ্যাঁ হ্যাঁ, হ্যালো,
হ্যাঁ, বনগাঁ থেকে বলছি, পিন্টু সুর।
হ্যাঁ বলুন। হ্যাঁ হ্যাঁ বলুন।
বনগাঁ থেকে বলছি, পিন্টু সুর বলছি। মাখনা কোন সময় খেলে ভালো হবে? মানে দিনের মধ্যে কোন সময় খেলে পুষ্টিগুণটা সম্পূর্ণ পাওয়া যাবে?
আচ্ছা, সঙ্গে থাকুন। হ্যাঁ, উত্তরটা একটু পরে নিয়ে নিচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, তার আগে দেখে নেব কিছু গুরুত্বপূর্ণ খবর আমাদের চাষি বন্ধুদের জন্য। আগামী 24 ঘন্টায় উত্তরবঙ্গে ও দক্ষিণবঙ্গের কিছু কিছু অঞ্চলে আকাশ সাধারণত মেঘলা থাকবে এবং তার সাথে বজ্রবিদ্যুৎ সহ হালকা ঝোড়ো হাওয়া এবং তার সাথে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল বিভিন্ন অঞ্চলের তাপমাত্রা ছিল এরকম। কোচবিহারে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.3 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 26.1 ডিগ্রি সেলসিয়াস। ডায়মন্ড হারবারে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25.8 ডিগ্রি সেলসিয়াস। মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33.6 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 27.4 ডিগ্রি সেলসিয়াস। এবার পটল সম্পর্কে বিশেষজ্ঞের সুপারিশ। মাঝে মধ্যে বৃষ্টিপাত এবং মেঘলা আবহাওয়ার কারণে পটল জাতীয় ফসলগুলোতে পাউডারি মিলডিউ হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি পাউডারি মিলডিউ রোগটি লক্ষ্য করা যায় তবে 10 লিটার জলে কার্বেন্ডিজিম 5 গ্রাম বা জিনেব 20 গ্রাম স্প্রে করুন, অথবা মেটালক্সিল এর সাথে ম্যানকোজেব 2 থেকে 2.5 গ্রাম প্রতি লিটার জলে গুলে স্প্রে করুন। জল নিকাশি ব্যবস্থা ভালো করুন। অতিরিক্ত জল খেতে থেকে বের করে দিন। সূত্র উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়, দক্ষিণ দিনাজপুর, পশ্চিমবঙ্গ। এবার দেখে নেব পশ্চিমবঙ্গের বিভিন্ন নিয়ন্ত্রিত বাজারের মধ্যে দু একটি বাজারে কাঁচা লঙ্কার বাজার দর। বারুইপুরে সর্বোচ্চ মূল্য ছিল কুইন্টাল প্রতি ৯,১০০ টাকা আর সর্বনিম্ন মূল্য ছিল ৮,৯০০ টাকা। ঘাটাল বাজারে কাঁচা লঙ্কা সর্বোচ্চ মূল্য ৮,৩০০ টাকা, সর্বনিম্ন ৮,১০০ টাকা। কল্যাণী বাজারে সর্বোচ্চ মূল্য ছিল ৮,০০০ টাকা কুইন্টাল প্রতি এবং সর্বনিম্ন ৭,০০০ টাকা কুইন্টাল প্রতি। আমরা আচ্ছা, একটা ফোন আছে। আচ্ছা, পরে হচ্ছে মাহফুজবাবু, আপনার কাছে যেটা জানতে চাইবো যে এই ফসলটা সম্পর্কে তো দীর্ঘদিন ধরে কাজ করছেন, উনি খাদ্য হিসাবে যেটা জানতে চেয়েছিলেন সেখান দিয়ে আগে শুরু করুন ওখানটায়।
হ্যাঁ, খুব ভালো কোশ্চেন করেছেন, কারণ আগেই বলা হলো এটা হচ্ছে সুপার ফুড।
খাদ্যগুণ তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে ঔষধি গুণও রয়েছে। আমরা যে সকালের খাবার খাই, ব্রেকফাস্ট স্ন্যাক্স, ইভিনিং স্ন্যাক্স, এছাড়াও হচ্ছে আমরা বিভিন্ন মিষ্টির সঙ্গে মিশিয়ে বিভিন্ন যে আমরা তরকারি করি সেই তার গ্রেভি ভালো করার জন্য তার সঙ্গে মেশানো যেতে পারে।
হুম হুম
বিশেষ করে আমরা যখন অনেক দূরে ট্রাভেল করছি সেই সময় এটাকে আমরা ক্যারি করতে পারি।
ঠিক,
আমি দেখেছি যেমন শতাব্দীতে খুব সকালে 5:30টায় এনজিপি থেকে ছাড়ে এক ভদ্রলোক সুগার এবং কোলেস্ট্রল, উনি দেখলাম খুব সিম্পল এরকম একটু মাখানা নিয়েছেন, যেটা হচ্ছে হালকা রোস্টেড করা, তেলও নেই সল্টও নেই, এবং এই সারা রাস্তায় উনি ওটা খেতে খেতে গেলেন।
আচ্ছা,
আমি জিজ্ঞাসা করলাম যে আপনি এটা খাচ্ছেন?
হ্যাঁ,
বলছে না, এটা খেলে আমি দেখেছি খুব ফিট থাকি, আর আমার যে শারীরিক যে বিভিন্ন সমস্যা সেগুলো বাড়েও না, এটাতে অনেকটা বরং আমরা কমি।
সমস্যা।
সেই জন্য যারা বিভিন্ন শারীরিক সমস্যায় ভুগছেন তাদের পক্ষে তো এটা ওষুধের মতোই। এছাড়া সব সময়ই খেতে পারবেন, তবে সব কিছু ব্যালেন্স করে খেতে হবে, অতিরিক্ত কোনোটাই খাওয়া ঠিক নয়। তবে আপনি সকালে দুধের সঙ্গে মিশিয়ে ব্রেকফাস্ট, এবং বাচ্চারাও খেতে পারে, রাত্রেও খেতে পারে, হালকা এবং খুব সহজেই ডাইজেশনও হয়ে যায়।
আচ্ছা, আবার আলোচনায় আসবো, তার আগে একটা বিরতি নিতে হচ্ছে। বিরতিতে যাচ্ছি, কোথাও যাবেন না, আমাদের সঙ্গে থাকুন।
মায়াবী এক জানলা খুলে তুমি প্রথম দেখিয়েছিলে শব্দ ছবির।
বিরতির পর ফিরে এলাম। আপনারা দেখছেন কৃষি দর্শন। আজকের আলোচনার বিষয় মাখানারচাষ। স্যারের কাছে, আপনার কাছে আমাদের যেহেতু সময় সংক্ষেপ হয়ে এসেছে, যে উন্নত পদ্ধতিতে কিভাবে এই চাষটা করলে আরও বাণিজ্যিকভাবে এরা লাভবান হবেন চাষি বন্ধুরা।
আগেই বলেছি, যেহেতু এটা একটা জলজ ফসল, সুতরাং এবং বীজ থেকে বীজ পর্যন্ত এর আমরা পেতে গেলে সেই বীজটাকে ভালো কোনো জায়গা থেকে যেটা রোগ নিরোগ এবং পুষ্ট বীজ আমাদের কিন্তু সংগ্রহ করতে হবে।
হুম
সেই সম্বন্ধে আমাদের যে বিভিন্ন জায়গা রয়েছে সেখান থেকে আমাদের কৃষক ভাইরা অতি অবশ্যই সংগ্রহ করতে পারে। আর একটা কথা আছে যে পাঁকে পদ্ম জন্মে, অর্থাৎ যে কোনো জলাজমির বা জলাভূমির সেখানে যতটা অন্তত 20 থেকে 30 সেন্টিমিটার যদি তলায় একটা পাঁক মাটি থাকে, এই ফসলের পক্ষে সেটা কিন্তু আদর্শ।
হুম
আবার এটাও ঘটনা, যখন এই ফসলটা পচে যাবে, যখন তাদের ফলের মধ্যে যে বীজগুলো থাকে সেগুলো পরিপক্ক অবস্থায় যখন এগুলো ওপরের ত্বকটা পচে যাবে, সেই বীজগুলো কিন্তু ওই জায়গায় কিন্তু থেকে যায়। ফলে দেখা যাচ্ছে তখনই কিন্তু সেখান থেকে সংগ্রহ করা হয় বিভিন্ন রকম বৃত্তি বা এরকম ঝুড়ি জাতীয় জিনিস দিয়ে। এবং দেখা যাচ্ছে যে এর যে মাধ্যমিক যে পরিচর্যা সেগুলো কিন্তু একটু যদি কোনো রকম যদি পাক মাটি বা এরকম যদি না থাকে, যাকে আমরা বায়োমাস বা হিউমাস বলি, সেটা যদি না থাকে তাহলে কিন্তু সেখানে কিন্তু কিছু গোবর সার বা বিভিন্ন ধরনের যে কেকসগুলো আমরা অয়েল কেকসগুলো আছে, নিম খোল বা সর্ষের খোল যেগুলো হচ্ছে সেগুলো আমরা ব্যবহার করতে পারবি।
হুম, সেগুলো ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, হ্যাঁ
তা দিয়ে দিলে পারে কি হবে, জমিটা যথেষ্ট উর্বর লাভ করবে। আর একটা কথা বলি, যেখানে সিড থেকে কন্টিনিউয়াসলি একই জায়গাতে আবার চারা গাছ জন্মাচ্ছে, সুতরাং সেখান থেকে যখন গাছটা হচ্ছে তার থেকে অনেক ভালো হবে যদি সে একটা নার্সারি বা বীজতলাতে সেগুলোকে আমরা দিই, বীজতলাতে চারা তৈরি করে নিয়ে পরবর্তীকালে মূল জমিটা আমরা তৈরি করে যদি সেখানে আমরা একটা লাইন মেনটেন করে যে 1 থেকে 1.5 মিটার লাইন থেকে লাইন বা গাছ থেকে গাছের দূরত্ব 1 মিটার মতন যদি রেখে আমরা করতে পারি, সেটা সব থেকে ভালো।
হ্যাঁ, ঠিক লাগাতে পারি। হ্যাঁ, ঠিক আছে স্যার।
এবং
যেহেতু সময় সংক্ষেপ হয়ে এসেছে, আমি জাস্ট সমস্যাটা যদি কিছু থাকে সেটা একটু যদি বলে দেন মাহফুজ সাহেব। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমাদের উন্নত চাষের আর একটা হচ্ছে এখন ফিল্ডেও করা যায়, কারণ যেটা হচ্ছে চিরচরিত চাষ পুকুরে করা হয়, যেখানে 4 থেকে 6 ফিট জলের দরকার।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এখন যদি আমরা এমনি জমিতে চাষ দিয়ে জৈব সার প্রয়োগ করে সেখানে হচ্ছে 1 থেকে 2 ফুট জলের মধ্যে চাষ করলে উৎপাদনও ভালো হয়, খুব সহজে ফলটা তোলা যায়।
ঠিক ঠিক, হ্যাঁ,
আর এর যে সমস্যা, মেন সমস্যা যেটা হচ্ছে উইড, আগাছা চলে আসে, সেই জন্য প্রথম থেকেই আগাছা দমন করতে হবে।
আচ্ছা,
এছাড়া আমরা পরীক্ষামূলকভাবে ফেনাক্সোলাম একটি হার্বিসাইডকে আমরা বিভিন্ন ডোজে ট্রায়াল করছি, ভবিষ্যতে সেটা একটা কন্ট্রোল হবে।
হ্যাঁ, ঠিক। স্যার, একদম শেষ প্রশ্নটা যেটা আপনার কাছে রাখবো, যে সরকারি কি কি সহায়তা পাওয়া যাবে আর লাভজনক কতটা এটা যদি একটু।
এটাতে এক বিঘে জমিতে আমরা দেখেছি মোটামুটিভাবে খরচ খরচা বাদ দিয়ে প্রায় আপনার 18 থেকে 20 হাজার টাকা বিঘে প্রতি লাভ হতে পারে যদি আমরা সরাসরি সেটাকে বীজ উৎপাদন করি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
এবার মনে করুন তার থেকে যদি আমরা ম্যানুয়ালি খই তৈরি করি তাহলে সেখানে প্রায় 40 থেকে 50 ভাগ পর্যন্ত তাদের কিন্তু আরও বর্ধিত মূল্যকরণ হয়ে যাবে। এবং সেটাকে যদি আমরা কোনো যন্ত্রের মাধ্যমে যদি সেটা করি সেটার খরচটা অনেকটাই কমে যাবে, অতএব তাখানে কিন্তু সেখানে লাভের অংশ আরও বেড়ে যাবে।
ঠিক,
এবং সেটা যদি আমরা কোনো প্যাকেটজাত হিসাবে যদি বাজারজাত করতে পারি তাহলে সেটা স্বাভাবিক অর্থে সেটা প্রায় 70 থেকে 80 ভাগ সেখানে কিন্তু বর্ধিত মূল্যকরণ আমরা পেয়ে যেতে পারি। এগুলোকে আমরা বলি ভ্যালু অ্যাডেড প্রোডাক্টস, অর্থাৎ একটা বীজ তৈরি হলো তার একটা দাম, যখন সেটা খইতে রূপান্তরিত হলো এবং প্যাকেজিং হয়ে গেল তখন কিন্তু তাতে বর্ধিত মূল্যকরণ, তার উপর অনেক এক্সট্রা মূল্য আমরা পেয়ে যেতে থাকলাম।
ঠিক,
সুতরাং এগুলো আমরা প্রত্যেকটা ক্রপের ক্ষেত্রে সেগুলো কিন্তু আমরা বলে থাকি।
যেমন মনে করুন সোলার ক্ষেত্রে বলি বা অন্যান্য অনেক ফসলের ক্ষেত্রে আমরা বলে থাকি।
হ্যাঁ স্যার, এখানে ঘড়ি জানান দিচ্ছে যে সময় শেষ, ইতি টানতেই হচ্ছে।
না, শেষে আমি আরেকটা কথা বলি, কেউ যদি আগ্রহী হয় তাহলে সেটা আমাদের সঙ্গে অতি অবশ্যই যোগাযোগ করতে পারেন এবং যে কোনো এনজিও বা অ্যাগ্রো ফার্ম বা অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ তারা কিন্তু এগুলোতে এগিয়ে আসতে পারে এবং তাহলে কিন্তু তার অনেক স্বমহিমায় এটা প্রকাশিত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঙ্গে যোগাযোগ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ঠিক,
আমাদের দেশের যে সমস্ত কর্মসংস্থানের একটা সমস্যা রয়েছে সেখানে কিন্তু অনেকটা আর্থিক এবং কর্মসংস্থানের সুযোগ হবে।
সেটা এগিয়ে যাবে। আচ্ছা ঠিক, আপনার দুজনকেই অশেষ ধন্যবাদ এবং নমস্কার আজকে স্টুডিওতে এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য।
নমস্কার।
আর প্রিয় দর্শক বন্ধু, আজকের মতো বিদায় নিচ্ছি, কিন্তু কোথাও যাবেন না, পরবর্তী অনুষ্ঠানের জন্য আপনাদের নজর থাকুক কলকাতা দূরদর্শনের পর্দায়। নমস্কার।